এই বাড়িটি ভারতীয় বলিউড অভিনেতা গোবিন্দার আদিবাড়ি, এমনটাই জনশ্রুতি আছে বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার মধুপুর গ্রামে।
ওইখানে একটা বাসা দেখলাম, জমিদার বাড়ি একটা পুরাতন।
হ্যাঁ।
ওইটা কি যে গোবিন্দার জমিদার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ওই অভিনেতা, সেই গোবিন্দার জমিদার বাড়ি ওটা।
হ্যাঁ, ওর দাদার।
ও গোবিন্দার দাদার জমিদার বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, পাকিস্তান আমলে চলে গেছে, তারপর থেকে পড়ে আছে।
পাকিস্তান বলে চলে আসে। হ্যাঁ।
ও,
হ্যাঁ, গোবিন্দ
গোবিন্দর কে দাদার বাসা এটা?
দাদার। হ্যাঁ হ্যাঁ।
ছাদটি দেখায় কি ভয়াবহ অবস্থা ছাদের। এই ছাদটি এই যে এখানে দেখেন, এই জায়গাটি ধসে পড়ার মতো অবস্থা হয়েছে, তো যে কোনো সময় ভাঙে পড়তে পারে না। মানে দেখেন ভিউয়ার্স, এখান থেকে নামাটাও খুবই ঝুঁকিপূর্ণ।
একটি ছবির মতো সুন্দর গ্রামে বহমান নদীর পাশে এই বাড়িটির অবস্থান। সত্যি কি এটি বিখ্যাত অভিনেতা গোবিন্দার আদিবাড়ি? এখন অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলায়। এগিয়ে যাচ্ছি মধুপুর গ্রামটির দিকে। সেখানেই ভারতের বিখ্যাত অভিনেতা গোবিন্দার পূর্বপুরুষদের আদি বাড়িটি অবস্থিত। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে ঘেরা সবুজ শ্যামল রাস্তাটি যেতে পথে আপনাকে মুগ্ধ করবে। রাস্তার এক পাশে দেখতে পেলাম একটি বিশাল বিল। বিলের পানি যেন থই থই করছে।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি, এই পথ দিয়ে আসলাম। এটি হচ্ছে মধুপুর গ্রাম এবং এই যে বাসাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিখ্যাত অভিনেতা গোবিন্দর আদি ভিটা। তো আমরা সামনের দিকে যাব আর কি কি আছে সেটি দেখব। আসেন ভাই, আমার সাথে ইনি এসেছেন, উনি আমাকে নিয়ে আসলেন। সেটি বাগমারা যে বাজার, সেই বাজার থেকে। এবং আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি ভিতরে কি কি আছে। তো ভাই, আপনারা কখনো দেখছেন যে গোবিন্দ এখানে আসছে?
না ভাই, আমরা এগুলা দেখিনি, আমাদের বুদ্ধির পর থেকে আমরা দেখিনি।
দেখেন নাই? তো এটা তো গোবিন্দর বাসা ছিল, এটা তো আপনি জানেন।
হ্যাঁ, এটাই। জি জি।
আচ্ছা আচ্ছা।
গোবিন্দার পুরো নাম গোবিন্দ অরুণ আহুজা। জন্মগ্রহণ করেছিলেন ভারতের মহারাষ্ট্র রাজ্যের ভিরার শহরে। এটি থানে জেলায় অবস্থিত। তিনি বলিউডের একজন বিখ্যাত অভিনেতা। অভিনেতার পাশাপাশি তিনি একজন প্রাক্তন রাজনীতিবিদ বটেও। 1986 সালে ইলজাম সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটে।
90-এর দশকে তিনি বাণিজ্যিকভাবে সফল অনেক কমেডি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন। এবার আসি গোবিন্দার এই বাড়িটির ব্যাপারে। তথ্য অনুযায়ী গোবিন্দার বাবা অরুণ আহুজা 1917 সালের 26 জানুয়ারি ব্রিটিশ ভারতের পাঞ্জাবের, বর্তমানে যা পাকিস্তান, সেখানকার অবিভক্ত গুরজানওয়ালায় জন্মগ্রহণ করেন। কিন্তু জনশ্রুতি আছে বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা থানার মধুপুর গ্রামটিতে একসময় ছিল গোবিন্দার আদি পুরুষদের বসবাস। পরবর্তীতে কোনো এক কারণে তারা এ দেশ ছেড়ে চলে যান।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে দেখেন মৌমাছির চাক, বিশাল একটি মৌমাছির চাক দেখতে পাচ্ছি। এখানে আসলে থাকাটা খুবই ঝুঁকিপূর্ণ, যে অবস্থা দেখছি যে কোনো সময় কামড় দিতে পারে। তো এটা বড় হবে না ভাই আরও? এটা আরও বড় হবে, মানে বানাচ্ছে ওরা আর কি।
হ্যাঁ, বড় হবে।
তো এখানে এই জায়গাটিতে যদি নাড়া দেওয়া হয় তাহলে হয়তোবা তারা কামড় দিতে পারে। তো এটি একটি বারান্দা ছিল, বারান্দাটির এই পাশের অংশটি দেখেন ভেঙে গেছে এবং এখানে মাটির একটি প্রলেপ দেখতে পাচ্ছি, ওপাশে একটি প্রাচীর দেখা যাচ্ছে। তো এটি একটি গেটের মতো ছিল। এখন এখানে এই যে দেখেন এই জানলাগুলো হাত দিলেই দেখেন খসে পড়ছে, আগেকার যুগের সেই কাঠ। তো এই কাঠটি দেখলে বোঝা যায় যে এখানে একটি কাঠের জানালা ছিল, যা এখন নেই, আস্তে আস্তে খসে পড়েছে। আর এগুলো বাতি রাখার যে জায়গা, কুলঙ্গি বলা হয়, সেই কুলঙ্গি। এবং এখানে গেটটি ছিল, এটি পরে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, ভিতরে একটি কক্ষ আছে, এই যে দেখেন এই কক্ষটি এখন ব্যবহার করা হচ্ছে, কয়েকজন এখানে থাকেন। এবং এই যে এপাশে একটি কক্ষ দেখতে পাচ্ছি, আপনাদের ভিতরে একটু নিয়ে যাই দেখাই। এই যে দেখেন, এটি মূলত একটি রান্নাঘর, এখন রান্নাঘর হিসেবে ব্যবহার করা হয়। আগে হয়তোবা এটি কক্ষ হিসেবে ব্যবহার করা হতো। উপরের যে সিলিংগুলো দেখেন, এপাশের এই সিলিংটি নেই, এটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, খুবই ভয়াবহ অবস্থা। এখানেও কয়েকটি ছোট ছোট দরজার মতো ডিজাইন করা ছিল, হয়তো এগুলো দরজা ছিল, পরে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এটি একটি বারান্দা ছিল, এই দেখেন এটি একটি বারান্দা ছিল, এখান থেকে নিয়ে এপাশে যাওয়া যেত। তো ভিউয়ার্স, এই যে এখানে একটি সিঁড়ি আছে এবং পাশে আরেকটি ছোট কক্ষর মতো কি যেন দেখতে পাচ্ছি, এখানে হয়তোবা কোনো জিনিসপত্র রাখা হতো। এবং আপাতত আমরা এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করি। দেখেন সিঁড়িটি কেমনভাবে তৈরি করা হয়েছিল।
এটি ছাদের উপরে নিয়ে যায়। তো আমরা এই সিঁড়িটি দিয়ে উপরে উঠে দেখি যে উপরের ছাদটির এখন কি অবস্থা। সিঁড়িটি খুবই সংকীর্ণ, উঠতে খুবই ভয় লাগছে, পা পিছলে যেতে পারে এমনটা মনে হচ্ছে। ও বাবা, এখানে একটি ছাদ আছে, দেখেন আপনাদের এই ছাদটি দেখায় কি ভয়াবহ অবস্থা ছাদের। এই ছাদটি এই যে এখানে দেখেন, এই জায়গাটি ধসে পড়ার মতো অবস্থা হয়েছে, তো যে কোনো সময় ভাঙে পড়তে পারে না। এই যে এদিকেও একটি ভাঙা অংশ দেখতে পাচ্ছি এই ছাদের। এগুলো আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, বাড়িটি বিলুপ্ত হওয়ার পথেই বলা যায়। এই যে দেখেন, এখান থেকে নিচের অংশগুলো দেখা যায়, পুরো বিশাল একটি ক্ষেত এবং এপাশে একটি ছোট নদী বয়ে গেছে।
রানী নদী,
এই নদীটার নাম কি ভাই?
রানী নদী।
রানী নদী।
রানী নদী। তুমি গোসল করলে নদীতে?
হ্যাঁ,
তুমি কোথায় থাকো?
ওই বাড়ি আছে।
ও, এটা গোবিন্দর বাসা ছিল।
হুম।
দেখছো কখনো গোবিন্দকে আসতে?
না না।
দেখো নাই? এখন এখানে কে থাকে?
এখন
হ্যাঁ, এলাকার লোকজন থাকে।
এমনি লোকজন থাকে। হ্যাঁ
এইটা মনে হয় দুইতলা ছিল নাকি ভাই?
হ্যাঁ, দোতলা।
এই যে এটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, দোতলাই ছিল এটা।
ও, তো এখন দেখেন ভিউয়ার্স, এখান থেকে নামাটা কিন্তু খুব কঠিন। এই সিঁড়িটা কিভাবে বানাইছে? মানে এটা কি চলার জন্যই বানাইছিল না অন্য কিছুর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে ওঠার জন্য বানিয়েছিল।
তো এত সংকীর্ণভাবে বানাইছে দেখেন, মানে দেখেন ভিউয়ার্স, এখান থেকে নামাটাও খুবই ঝুঁকিপূর্ণ। আসেন নামি।
এটা টিভি দিয়া পাঠাবে।
হ্যাঁ,
কোন চ্যানেলে?
তো ভিউয়ার্স এখানে একটি খরগোশ দেখতে পাচ্ছি। এই যে দেখেন, খরগোশ পোষা হয় এই কক্ষটিতে। এই খরগোশটি এই লতা পাতা, এই শাক সবজি এগুলোই খাচ্ছে। ভিতরে দেখেন একটি অন্ধকারচ্ছন্ন রুম দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কি ঘুটঘুটে অন্ধকার এই রুমটিতে। এই যে লাইট জ্বালালাম, এবং এখানে আগে একটি কক্ষ ছিল। এই যে ওয়ালটি দেখলে বোঝা যাচ্ছে একটি ছোট কক্ষ ছিল। এখানে অনেকগুলো আলমারির মতো অংশ দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে খাঁজ খাঁজ করে তৈরি করা হয়েছে। এই পাশে একটি আলমারির মতো অংশ দেখতে পাচ্ছি, ওই যে সামনে আরেকটি দেখা যাচ্ছে। এবং এটি একটি গেট ছিল এবং এটি একটি বাতিদানি। তো এখন খুবই অন্ধকার, চারপাশে মশারি লাগানো হয়েছে এখানে। এবং এই যে খরগোশটি, তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো ইট দেখতে পাবেন। এই যে স্থাপনাগুলো, যে ধ্বংসাবশেষ, এইখানে দেখলেই বোঝা যায় এই এখানে মেঝে ছিল কোনো রুমের, এবং এই জায়গাগুলোতে অনেকগুলো ইট দেখা যাচ্ছে, এগুলো সেই যুগেরই ইট। এই যে দেখেন ইটের টুকরো, এবং এখান থেকে এই বাসাটি সম্পূর্ণ দেখতে পাচ্ছি। এপাশে আসলে এই নদীটি দেখা যায় এবং এখানে প্রচুর বাতাস সবসময় বইতে থাকে। এই যে এই নদীটি আপনাদের নিচ থেকে দেখাই একটু। এই যে নদীটি বয়ে আসছে এবং এটি রাজশাহীর ওদিক চলে গেছে। এটা কি ভাই পদ্মা নদীতে গিয়ে মিশছে? তো এই নদীটি পদ্মা নদীতে গিয়ে মিশে গেছে।
প্রাচীন এই বাসাটির এসব ধ্বংসাবশেষ দেখে এটি ধারণা করা যায় যে অনেক শখ করে এই সুন্দর গ্রামটিতে এই শখের বাড়িটি তৈরি করা হয়েছিল। সেখানে এক পাশে বয়ে চলেছে একটি সুন্দর নদী। এই নদী পথটি হয়তোবা এই বাসার লোকজন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য ব্যবহার করতেন। যদিও এখন এখানে মানুষজন বসবাস করছেন, তবে এই বাড়িটিতে পূর্বে বসবাসরত মানুষদের স্মৃতি এখনো তাড়া করে বেড়ায় এর আঙিনাগুলোতে। প্রত্যেকটি ইটে জড়িয়ে আছে কোনো না কোনো পুরনো গল্প।
তো ভিউয়ার্স, এখানেও একটি ভবন দেখতে পাচ্ছি, যে দেখেন এই ভবনটি সেই পুরাতন যুগের এবং এটিও তার শেষ চিহ্নটুকু ধরে রেখেছে। এবং আস্তে আস্তে এর দেয়ালগুলো দেখেন সব জায়গা থেকে ইটগুলো খসে পড়তেছে। এবং এই যে জানলাগুলো দেখেন, এই জানলাগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কত পুরাতন। এই ওয়ালগুলোর যে ইটগুলো, ইটের গাঁথনিগুলো সেই প্রাচীন যুগের।
ভিউয়ার্স, চলুন এখন শুনে আসা যাক গ্রামবাসীরা গোবিন্দার এই পূর্ব পুরুষের বাড়ি সম্পর্কে কি বলছেন। এলাকার অনেক পুরনো ব্যক্তিবর্গ আছেন যারা এই বাড়িটির অতীত ইতিহাস সম্পর্কে অনেক কিছুই জানেন।
নাম কি চাচা?
শাহাদত।
আপনার জন্ম কি এখানেই?
আমার
বসত ভিটা এখানে?
এখন বসত ভেটে এখানে, আর আমার জন্মস্থান আসলো 7 নম্বর ইউনিয়ন বাসপাড়া, গ্রামের নাম দীপনগর।
ও আচ্ছা আচ্ছা। ওইখানে একটা বাসা দেখলাম, জমিদার বাড়ি একটা পুরাতন।
হ্যাঁ
ওইটা কি যে গোবিন্দার জমিদার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ওই অভিনেতা, সেই গোবিন্দার জমিদার বাড়ি ওটা?
হ্যাঁ, ওর দাদার।
ও গোবিন্দার দাদার জমিদার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কখনো দেখছেন আসতে?
ওরক দেখিনি
আচ্ছা আচ্ছা, কখনো আসতে দেখেন নাই?
না।
ও, মানে শুনছেন যে ওটা গোবিন্দার জমিদার বাড়ি।
হ্যাঁ, দাদার জমিদারের বাড়ি।
তো ওরা ছেড়ে চলে গেল কবে?
ওরা গেছে পাকিস্তান আমলে।
পাকিস্তান বলে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো তারপর থেকে আর কেউ আসে না?
না, ওরা কেউ আসে না।
ভারত থেকে কেউ আসে নাই?
না না, কোনোদিন দেখিনি।
গোবিন্দ কখনো আসে নাই?
শুনি ওই যে টিভি বলে যে আবার দাদার জন্মস্থান রাজশাহী জেলা, বাগমারা থানা, গ্রামের নাম মধুপুর, ফকিনী নদীর ধারে।
ও বলে যে এইখানে দাদা জন্ম, মধুপুর গ্রাম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই জমিদার বাড়িটা কি আরো বড় ছিল না অতটুকুই?
আরও ওদিকে এরিয়া ছিল, আর ওইখানে এখন টিকে আছে তাই।
আচ্ছা। ও, গোবিন্দার ছবি দেখছেন কখনো?
হ্যাঁ, ছবি দেখি টিভি।
পাকিস্তান আমলে সব চলে গেছে, তারপর থেকে পড়ে আছে।
পাকিস্তান বলে চলে আসে। পাকিস্তান। হ্যাঁ।
ও,
হ্যাঁ হ্যাঁ। গোবিন্দ
গোবিন্দর কে দাদার বাসা এটা?
দাদার। হ্যাঁ হ্যাঁ রে।
এই থাম তো,
ও, মানে ওরা কি বাঙালি ছিল নাকি?
হ্যাঁ,
এখানে বাঙালি ছিল এখানে।
হিন্দু ছিল।
মানে ওদের ওনার পূর্বপুরুষ বাসা আর কি এটা,
হ্যাঁ হ্যাঁ।
আহ
বুঝতে পারছি। তারপর থেকে তো এভাবে পড়ে আছে ভাঙ্গা অবস্থা।
ওরা তারপরে ওই জিনিসটা
বাড়িটা মানে আরো বড় ছিল।
হ্যাঁ, অনেক অনেক বাউন্ডারি ছিল, ওই যে
বিনিময় হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ভেঙ্গা ট্যাঙ্গা এখন নষ্ট বিষ্ট, যেহেতু বসত করে না তার খাতে, সেই কারণে ভেঙ্গা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি।
জনশ্রুতি অনুযায়ী এই বাড়িটিকে ভারতের বিখ্যাত অভিনেতা গোবিন্দার আদিবাড়ি বলা হচ্ছে। তবে এই বাড়িটি নিয়ে আপনাদের কাছে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাসের রোমাঞ্চকর ভিডিও নিয়ে।